আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে হৃদয় লেকার ফার্নিচার থেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে রাজকীয় নতুন নতুন ডিজাইনের খাটগুলো পেয়ে যাবেন। তো এই খাটগুলো আমাদেরকে বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন সবার পরিচিত ভাই ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে নতুন নতুন খাটের কালেকশন।
জি অবশ্যই ভাই, কুরবানির ঈদের ধামাকা অফার ইনশাল্লাহ খাট দিব ইনশাল্লাহ।
আজকে ধামাকা অফারে খাট দিবেন?
জি জি অবশ্যই ভাই।
তো ভাইজান, আমরা খাটগুলো বিস্তারিত প্রত্যেকটা ডিজাইনে দেখবো, প্রাইস সম্পর্কে জানবো।
জি
তার আগে আপনাদের শোরুমে যারা আসতে চায় তারা কিভাবে আসবে?
জি, আমাদের শোরুমে আসার লোকেশনটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা।
আচ্ছা,
শনিআখরা আইসা রিক্সা নিবে, রিক্সাওয়ালারা বললে হবে 24 ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে আমাদের শোরুমটা।
ওকে, এখানে আসলে কিন্তু ভাইদের শোরুমটি ভিজিট করে আপনারা খাট পছন্দ মতো নিতে পারবেন।
জি জি
তাছাড়া যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
ভাই, আমরা কিন্তু দুই একটা খাট নিয়ে ভাই ভিডিও করি না, আমরা না হইলে দেখেন প্রতিটা মানে ভিডিওর ভিতরে দেখবেন আমাদের না থাকলেও ইনশাল্লাহ 150 থেকে 200 পিস খাট থাকবো। আপনার এই যে এক মহারাজা বাসন 2, হ্যাঁ এটা চয়েস করে আইছেন, যদি এটা ভালো না লাগে কাঠ কালারটা নিবে, কাঠ কালারটা ভালো না লাগে এই তেঁতুল বেশি কালার নিবে, তেঁতুল বেশি ভালো না লাগলে গোল্ডেন কালার নিবে ভাই, কিন্তু ইনশাল্লাহ ফেরত যাইতে হইব না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চয়েসফুল কালেকশন রয়েছে।
জি জি,
তো ভাইজান, আজকে প্রথম কোন খাটটি দিয়ে শুরু করবেন?
এই যে মহারাজা বাসন 2, বাসন 2 দেখেন হোয়াইট, একবারে ডোগো কালার করা আছে ইনশাল্লাহ।
মহারাজা বাসন 2 ডোকো প্রিন্ট কালার,
জি জি, ডোগো প্রিন্ট কালার করা আছে। দেখেন আমরা সৌন্দর্যের জন্য সাইডে প্রিন্টের কাপড়ও ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, আবার কিন্তু খুব নিখুঁত ভাবে গোল্ডেন গুলো ইনশাল্লাহ সাজাই দিছি ভাই।
খুবই চমৎকার লাগতেছে কিন্তু ভাইয়া। এটা সেমি বক্সের,
জি জি, এটা হলো 6 feet by 7 feet semi box. কেউ যদি ফুল বক্স করে নিতে চায় 2000 টাকা বাড়বে। আমরা সেমি বক্সে যে প্রাইসটা বলবো এখান থেকে 2000 টাকা বেশি দিলে ইনশাল্লাহ আমরা ফুল বক্স করে দিব।
এটা প্রাইসটা কত টাকা?
এটার প্রাইস হলো 6 ফিট বাই 7 ফিট এবং কি ডেলিভারি চার্জ 64 জেলাতে 68,000 গ্রামগঞ্জে, মানে যতটুকু পর্যন্ত গাড়ি যায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি। আরেকটা দারুণ খবর আছে তো ভাই, ভাই কোনো ধরনের টাকা অ্যাডভান্স করতে হয় না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নম্বর আইডেন্টি কার্ডের ছবি দিবে, ইনশাল্লাহ মাল পাঠাই দিব।
কি খবর ভাই? মানে এক টাকা অ্যাডভান্স লাগবে না?
মাল বুঝা পাওয়ার পরে আমাদের ভিডিওর সাথে মিলিয়ে তারপরে টাকা দিবে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমরা এই কালেকশন দেখলাম।
জি
তাছাড়া প্রচুর কালেকশন রয়েছে, আমরা প্রত্যেকটা কালেকশন দেখবো। তারপরে নেক্সটে কোন কালেকশন দেখবো?
নেক্সটে আবার দেখবো হইলো ইনশাল্লাহ আমরা হইলো এই যে ভাই চায়না খাট।
চায়না খাট।
জি জি ভাই, চায়না খাট দেখেন, এটা হইলো কাঠ কালারের ভিতরে এবং কি গোল্ডেন দিয়ে সাজানো আছে এবং কি ব্ল্যাকও দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু আবার এই যে এখানে মেরু দিয়ে আমরা কাজ করে দিয়েছি ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গ্লাস,
জি জি ভাই, আর অফ হোয়াইট কালার ভেলভেট কাপড় দিয়ে দিছি, leg side head side same colour করা আছে। এটা 6 feet by 7 feet semi box, delivery চার্জটা ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা হইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে, কোনো ধরনের অ্যাডভান্স টাকা দিতে হবে না।
ওকে,
এখানে দেখেন আর একটা লাভ বাট খাট, হ্যাঁ লাভ বাট খাট 6 ফিট বাই 7 ফিট, এটাও ফুল বক্স।
লাভ বার্ড খাট,
জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, এত বড় খাট
জি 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 ভাই। এখানে দেখেন আরেকটা খাট আছে ভাই, অনেক সুন্দর ইউনিক, এটাও 6 feet by 7 feet semi box, delivery charge free দিয়ে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। খুবই চমৎকার খাট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
জি জি ভাই, জি ফ্রি থাকবে। এখানে দেখেন আরেকটা খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
এখানে দেখেন ভাই আরেকটা খুব সুন্দর সূর্য মডেল খাট, সূর্য মডেল খাট, leg side head side same design কাজ করা আছে, কাঠ কালারের ভিতরে ইটা কালার ভেলভেট দিয়ে করা আছে। হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, মাত্র 14,500 টাকা।
জি জি ভাই। এখানে দেখেন একটা বড় লাভ খাট, বড় লাভ খাট, এটাও 6 feet by 7 feet, leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
বড় লাভ, মাত্র 23,000 টাকা,
জি, এখানে আরেকটা দেখেন চায়না মডেল খাট, হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটাও সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি জি ভাই। এই দেখেন এখানে আরেকটা দেখেন খুব সুন্দর একটা বরবাদ মডেল খাট, এটা বরবাদ মডেল খাট, এটা 6 feet by 7 feet full box, leg side head side same design কাজ করা আছে, গোল্ডেনের ভিতরে আমরা কিন্তু এখানে ব্ল্যাক দিয়ে সাজাই দিছি ভাই।
ওকে, তারপর বরবাদ মডেল।
হ্যাঁ, খুব সুন্দর একটা খাট, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, মাত্র 23,000 টাকা।
এখানে দেখেন আরেকটা খাট ভাই, এটা জি জি, এটা সূর্য খাট, এটাও 6 feet by 7 feet, leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
আরেকটা খাট রয়েছে আমরা দেখতে পাচ্ছি, মাত্র 14,500 টাকা।
এখানে দেখেন আরেকটা খাট আছে ভাই, লাভবাট খাট, হ্যাঁ জি, ভালোবাসার লাভবাট, এটা 6 feet by 7 feet, leg side head side same design কাজ করা আছে, খাটটা থাকবে ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
ভালোবাসার লাভবাট, সম্পূর্ণ ফুল বক্স, মাত্র 22,000 টাকা।
আর যদি কেউ সেমি বক্স নেয়, যে ফুল বক্স নিব না আমরা সেমি বক্স নিব ভাই, তার জন্য আরো 2,000 টাকা কমবে ইনশাল্লাহ, 20,000 টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবে। জি জি বলেন ভাই।
ওকে ভাইজান, আমার একটু কথা আছে, অনেকে জিজ্ঞেস করে যে ভাই এইগুলো কিসের তৈরি?
এগুলো হলো মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে বানানো, যে আমাদের কালারের গ্যারান্টি থাকবে 10 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরে।
আচ্ছা,
এই মালয়েশিয়ান বোর্ডের ভিতরে ইনশাল্লাহ গুনে খায় না, আজীবনও গুনে খাবে না ইনশাআল্লাহ। জি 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 অবশ্যই অবশ্যই।
আর গ্যারান্টি তো আপনারা দিয়ে দিচ্ছেন এই। ওকে, তারপর আমরা নেক্সট কালেকশন দেখবো, এটা
জি জি, এটা হলো সূর্য খাট, leg side head side same design কাজ করা আছে, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
জি জি, এখানে আরেকটা আছে রানি টু খাট, রানি টু, এটাও 6 feet by 7 feet semi box, delivery চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
রানি টু মাত্র 16,000 টাকা।
জি জি ভাই। এখানে দেখেন আরেকটা সম্রাট খাট, সম্রাট খাট, এটাও 6 feet by 7 feet semi box, delivery চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
সম্রাট খাট মাত্র 16,000 টাকা।
এখানে দেখা জি ভাই, এখানে দেখেন একটা রাজা খাট, রাজা খাট, এটাও leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
রাজা খাট মাত্র 15,000 টাকা।
জি জি ভাই। এখানে দেখেন চায়না থ্রি খাট একটা, চায়না থ্রি, এটাও leg সেট সেম ডিজাইন কাজ করা আছে।
চায়না 3
এটা হলো হোয়াইট সাদার ভিতরে সাদা রেক্সিন করে দিছে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকা।
জি, এখানে দেখেন আরেকটা আছে চুরি রিং খাট।
চুরি রিং খাট
জি, চুরি রিং খাট, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি, এখানে দেখেন আরেকটা ডোনাল্ড ট্রাম্প খাট। হ্যাঁ, জি জি, বাসন 2, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
ডোনাল্ড ট্রাম্প। ওকে ভাইজান, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিলেন, ঠিক আছে, খাটের সাথে বিছানা সে কি দিচ্ছেন?
আমাদের খাটের সাথে বিছানা হাইসা থাকবো মেহাগনি কাঠের, আর যদি কেউ ফুল বক্স নেয় ওইটাও থাকবো মালয়েশিয়ান বোর্ডের। আর যদি মনে করেন সেমি বক্স নেয়, হাইসা বিছানা দাসা এগুলা সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা ওকে, তারপর আমরা নেক্সট দেখবো
জি জি ভাই, এখানে আরেকটা খুব সুন্দর একটা মডেল ভাই দেখেন, অনেক সুন্দর এই খাটটা, লাক্সারিয়াস খাট।
লাক্সারিয়াস ডায়মন্ড মডেল,
জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা থাকবো সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
তার পাশাপাশি আমরা দেখব
এখানে দেখেন আরেকটা মহারাজা খাট, মহারাজা বাসন 2, এটা তেঁতুল বিসি কালারের ভিত্তি, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
মহারাজা। ওকে ভাইজান, কাস্টমার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, এটা বেগুনি কালার লাগানো আছে, যদি বলে মেরুন কালার লাগাই দেব, কোনো সমস্যা নেই কা।
আচ্ছা, বডির কালার চেঞ্জ করা যাবে,
জি, কোনো সমস্যা নেই, যে কোনো কালার করে নিবে, কোনো ধরনের এক টাকাও বাড়বে না, না না।
বাড়বে না।
জি, এখানে দেখেন ভাই আরেকটা আছে খুব সুন্দর ছোট লাভ জালি, ছোট লাভ জালি, এই যে এটার আমরা কেন বলি, এই দেখেন ছোট লাভ জালি।
আচ্ছা ঠিক আছে ভাই। ছোট লাভ জালি।
হ্যাঁ, এইটাও 6 ফিট বাই 7 ফিট, এটা হলো থাকবে হলো সেমি বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকা।
জি জি ভাই, জি।
ওকে, তারপর আমরা দেখবো নেক্সটে
আরেকটা দেখেন খুব সুন্দর একটা খাট, এলো ইয়ে চায়না খাট। হ্যাঁ, চায়না খাট, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 17,000 টাকা।
চায়না খাট। আচ্ছা, মাত্র 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
জি জি, এখানে জি, এখানে দেখেন একটা চায়না 3, এখানে হলো চায়না 2। হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000 টাকা,
আর এটা নিলে পড়বে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ওকে,
জি জি, এখানে দেখেন আরেকটা সূর্য খাট ভাই, সূর্য খাট 6 ফিট বাই 7 ফিট, এটাও থাকবে হলো সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
সূর্য খাট মাত্র 14,500 টাকা।
আরেকটা দেখেন এখন একটা লাভ খাট, হ্যাঁ, ছোট লাভ খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, এটাও সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
লাভ খাট মাত্র 16,000 টাকা।
জি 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 জি, আরেকটা দেখেন ভাই সূর্য খাট, জি জি, সূর্য খাট ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে 14,500 টাকা, 14,500 টাকা।
ওকে, সূর্য খাট মাত্র 14,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার সূর্য খাট।
জি
তারপর চায়না মডেলের মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, গোল্ডেন কালারের ভিতরে, একদম নতুন একটি ডিজাইন।
জি জি, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা
17,000 টাকা হইলে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবো।
এরপরে দেখেন এখানে আরেকটা আছে লাভ ম্যারেজ খাট। হ্যাঁ, লাভ ম্যারেজ খাট, এটা হলো ফোম ছাড়া, যারা ফোম ছাড়া পছন্দ করে তাদের জন্য হলো এটা।
আচ্ছা,
এটাও leg side head side same design কাজ করে দিছি। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে কেউ যদি সেমি বক্স নেয় মাত্র 14,000 টাকা, ফুল বক্স নিলে 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, জি। আর যদি সেমি বক্স নেয় 14,000 টাকা।
ওকে,
আরেকটা দেখেন ভাই লাভ খাট। হ্যাঁ, লাভ খাট, এটা 6 feet by 7 feet full semi box, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা।
লাভ খাট মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, জি জি ভাই, জি।
ওকে, তার পাশাপাশি রয়েছে মহারাজা।
এখানে দেখেন আরেকটা মহারাজা খাট। জি জি, রাজার রাজা মহারাজা, এটাও 6 feet by 7 feet full box. জি, এটা যদি ফুল বক্স নেয় 18,000 টাকা, সেমি বক্স নিলে এটাও 16,000 টাকা।
ওকে, এটা প্রাইসটা কত? 16,000 টাকা।
জি জি।
ওকে,
এখানে দেখেন আরেকটা সূর্য মডেল খাট।
সূর্য মডেল,
সূর্য মডেল খাট 6 feet by 7 feet semi box, delivery চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা। ভাই একটু কাছের থেকে দেখা দেন আমাদের কালারের ফিনিশিং গুলা কত সুন্দর ইনশাল্লাহ ভাই।
কত সুন্দর কালার ফিনিশিং করা আছে।
আর গোল্ডেন গুলা দেখেন কত নিখুঁত ভাবে সাজাই দেয়। হ্যাঁ জি, আবার বরফি করা আমরা কিন্তু সিলিও করে দিই।
আচ্ছা আচ্ছা, সিলাই করে দিয়েছেন।
জি জি ভাই। আর যেটা 14,500 টাকার ভিতরে আমরা এটা করে দিই ইনশাল্লাহ।
তো ভাইজান এটা প্রাইস মাত্র 14,500।
আর যারা দেখবেন সিলি করে না, এগুলো হলো কম দামি কাপড়, আর আমাদের এগুলো হলো সুইট ভেলভেট কাপড়। হ্যাঁ জি।
আচ্ছা, তারপর আমরা দেখব
এখানে দেখেন ভাই একটা সম্রাট মডেল খাট। হ্যাঁ, সম্রাট মডেল খাট, এটা হলো 6 feet by 7 feet semi box.
সম্রাট খাট। আচ্ছা, লেগ সাইড সেম ডিজাইন থাকবে।
জি, লেগ সাইডটা আছে ওইখানে মনে হয়, এটা সাদা সাদা রেক্সিন দিয়ে করা আছে।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
এখানে দেখেন ভাই আরেকটা চুরি রিং খাট। হ্যাঁ, 6 feet by 7 feet semi box, এটাও leg side head side same design কাজ করা আছে।
চুরি রিং খাট
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। জি ভাই। এখানে দেখেন আরেকটা খাট আছে ডিম মডেল খাট। হ্যাঁ, ডিম মডেল, এটা হলো 6 feet by 7 feet, leg side head side same design কাজ করা আছে।
ড্রিম মডেল
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রিম মডেল খাট।
16,000 টাকা ভাই। জি জি ভাই।
তারপর আমরা দেখব,
এখানে দেখেন আগে কিন্তু আমরা এই খাটগুলা ডেলিভারি চার্জটা ফ্রি ছাড়াই বেচতাম 16,000 টাকা।
আচ্ছা,
আর এখন কুরবানির উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে বিক্রি করতেছি মাত্র 16,000 টাকা ভাই।
আরেকটা কথা হলো যে অনেকে বোঝে না ডেলিভারিটা কি কুরিয়ার পর্যন্ত নাকি home delivery।
Home delivery, home delivery.
সরাসরি আপনার বাসায় পৌঁছায় দিয়ে তারপরে টাকা নেবে, তার আগে এক টাকা অগ্রিম দিতে হবে না।
জি জি অবশ্যই। না না, এরপরে আমরা মাল হাতে বুঝা পাইবেন, মানে আপনার বাসায় পাবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি। এখানে দেখেন আরেকটা খুব সুন্দর একটা খাট আছে, এটা 6 ফিট বাই 7 ফিট। এই খাটটা কিন্তু থাকবে সম্পূর্ণ ফুল বক্স, ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে 22,000 টাকা।
ফুল বক্সের
আর কেউ যদি 5 ফিট বাই 7 ফিট নেয় আরও 1,000 টাকা কম, মাত্র 21,000 টাকা পড়বে।
মাত্র 21,000 টাকা।
জি, 5 ফিট বাই 7 ফিট নিলে।
ওকে,
জি, এখানে দেখেন আরেকটা সিংহাসন খাট। হ্যাঁ, সিংহাসন খাট, এটা 6 feet by 7 feet এটা হলো সেমি বক্স, হোয়াইট সাদার ভিতরে করা আছে।
সিংহাসন
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
দেখ জি ভাই, এখানে দেখেন আরেকটা চায়না মডেল খাট, দেখেন এটার রূপটা কি খুব সুন্দর ভাই, লাক্সারিয়াস একদম।
চায়না মডেল, কত সুন্দর লাক্সারিয়াস একদম।
যার পছন্দ না হবে ইনশাল্লাহ তারও পছন্দ হবে এই খাটটা। এটা 6 feet by 7 feet semi box, delivery চার্জটা ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
এখানে দেখেন ভাই আরেকটা সম্রাট মডেল খাট, জি জি, এটা হলো কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে।
সম্রাট মডেল,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
এখানে দেখেন আরেকটা খাট আছে ভাই, সূর্য মডেল খাট, সূর্য মডেল খাট, কাঠ কালারের ভিতরে টিয়া কালার বেলভেট দিয়ে দিছি।
সূর্য মডেল, আচ্ছা,
জি জি, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে 14,500 টাকা, 14,500 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র 14,500 টাকা। ওকে,
এখানে দেখেন ভাই হোয়াইট সাদার ভিতরে রাজা খাট, রাজা খাট, leg side head side same design কাজ করা আছে, অফ হোয়াইট কালার মনে করেন যে ভেলভেট দিয়ে করে দিছি।
রাজাঘাট, ওকে,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি ভাই, এখানে দেখেন আরেকটা চান খাট, চান খাট, এটাও 6 feet by 7 feet semi box, delivery চার্জটা ফ্রি দিয়ে 14,500 টাকা।
চান খাট,
আবার কেউ যদি এক্সট্রা ভাবে পলিটা লাগা নিয়ে যেতে চায় আরো 500 টাকা বাড়তি দিতে হবে যে ভাই নিচে, হ্যাঁ, তাই মাত্র 15,000 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
এক্সট্রা পলি লাগালে আরো 500 টাকা বাড়তি, মাত্র 15,000 টাকা। ওকে, তারপর আপনার পিছনে কিছু খাট দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, জি ভাই, এখানে দেখেন একটা এল শেপ খাট, হ্যাঁ এল শেপ খাট, এটা 6 feet by 7 feet full box.
এল শিপ, আচ্ছা,
এটার দাম হলো ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
এখানে দেখেন আরেকটা ভাই খুব সুন্দর একটা চায়না ওয়ান খাট, হ্যাঁ চায়না ওয়ান খাট, এটা 6 ফিট বাই 7 ফিট।
চায়না ওয়ান,
এই খাটটা হলো থাকবে হলো ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, সরি 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, এখানে দেখেন আরেকটা দেখেন ভাই ডোনাল্ড ট্রাম্প খাট, হ্যাঁ জি জি, ডোনাল্ড ট্রাম্প খাট 6 ফিট বাই 7 ফিট, এই খাটটা থাকবে হলো ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে, বিগ সাইজের একদম, মাত্র 25,000 টাকা।
জি ভাই, এটা কিন্তু কালার অনেক কালার আছে ভাই, জি জি, যে কোনো কালার করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা সিম্পল ডিজাইন দেখতে পাচ্ছি ভাইজান, এটা একটু প্রাইসটা বলে দেন।
জি ভাই, এখানে হলো একটা ভাই স্ট্যান্ডার্ড, যেটা কি স্ট্যান্ডার্ড, কেউ এত কাজ পছন্দ করে না, তাদের জন্য হলো এটা। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটা তেঁতুল বেশি কালারের ভিতরে করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 14,000 টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। আরেকটা দেখেন হোয়াইট সাদার ভিতরে ডিম খান, হ্যাঁ জি, এটা 6 feet by 7 feet semi box, delivery চার্জটা ফ্রি দিয়ে 16,000 টাকা, 16,000 টাকা।
ড্রিম খাট, মাত্র 16,000 টাকা,
এখানে দেখেন আরেকটা খুব সুন্দর ভাই বাহুবলী খাট আছে, এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
এখানে আরেকটা আছে ভাই, এই খাটটার দামও মাত্র 22,000 টাকা। জি, এখানে দেখেন আরেকটা জালি মডেল খাট আছে, এটা 6 feet by 7 feet semi box, হ্যাঁ এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র 22,000 টাকা। জালি model, আচ্ছা, মাত্র 14,500 টাকা।
এখানে দেখেন আরেকটা চায়না থ্রি ভাই, এটা অনেকে ভাই এখানে গ্লাসটা পছন্দ করে না, যে ভাই আমরা গ্লাস ছাড়া নিব, তাদের জন্য হলো এটা ভাই।
চায়না 3
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 16,000 টাকা। এই যে এখানে আরেকটা আছে ভাই শ্যাম্পিং কালারের ভিতরে চায়না ওয়ান খাট, 6 ফিট বাই 7 ফিট, এই খাটটাও থাকবে full box, delivery charge free দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 16,000 টাকা। চায়না 1 মাত্র 22,000 টাকা।
জি জি ভাই, এখানে দেখেন আরেকটা হোয়াইট সাদা পরি খাট, হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 টাকা।
জি, এখানে দেখেন একটা সূর্য মডেল খাট, সূর্য মডেল খাট 6 ফিট বাই 7 ফিট, এই খাটটাও থাকবে সেমি বক্স, এটা ব্ল্যাক ডায়মন্ডও বলে, এটা কিন্তু খুব হিউজ পরিমাণ ভাইরাল ভাই।
সূর্য মডেল। আচ্ছা আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা ভাই।
মাত্র 14,500 টাকা।
আমাদের কাছ থেকে কিন্তু আরো সেগুন কাঠের বাফ আছে ভাই, এই যে হ্যাঁ, এই দেখেন ভাই, দেখেন হ্যাঁ, পুরা সেগুন কাঠের বাফ।
সেগুন কাঠের বাপ আছে কোথায়? এই যেগুলা,
জি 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 অবশ্যই ভাই, এটা যদি চাবি দিয়ে বা যে কোনো লোহা দিয়ে ঘষবেন ইনশাল্লাহ এটা কিন্তু কালার উঠবে না ইনশাল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি, কালার উঠবে না।
জি না, এগুলো থাকবে হলো মেলামাইন এমডিএফ ভোর দিয়ে বানানো এগুলো। হ্যাঁ, এটা 6 feet by 7 feet semi box, delivery চার্জটা ফিরিয়ে দিয়ে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা ভাই, যেটা নেবেন 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন? মাত্র 11,000 টাকা।
এখানে কিন্তু অনেক কালার আছে, হ্যাঁ, যেগুলা নেবেন মাত্র 11,000 টাকা।
কালার ভরপুর আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন আপনারা, ভাইরা কিন্তু ডিজাইনগুলো দিয়ে দিবেন।
চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো।
আচ্ছা,
এটা কিন্তু হলো ডায়মন্ড খাট বলি আমরা। এখানে দেখেন আরেকটা বক্স মডেল খাট, হ্যাঁ, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা হলো সেমি বক্স থাকবো, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি জি ভাই, আবার এখানে কিন্তু আরো খাট আছে, যে পিছনে ভাই একটু আসেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ খাট আছে। হ্যাঁ, এগুলো হলো ডেলিভারি চার্জ, এগুলো কিন্তু আবার সেন্টারিং গ্লাস এবং কি দুই সাইডে দুইটা ডয়ারও আছে।
সেলারিং গ্লাস হবে। হ্যাঁ আচ্ছা,
জি, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা ভাই, যেটাই নেক ভাই, প্রতিটা একটা করে একটু একটু দেখাই দেন ভাই, যেটা নেবো 15,500, সরি 500 ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা ভাই, যেটা নেবে।
মাত্র 15,000 টাকা। সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, 64 জেলাতে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। জি, এখানে দেখেন আরেকটা ডোনাল্ড ট্রাম্প খাট, হ্যাঁ ভাই, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা।
ডোনাল্ড ট্রাম্প মাত্র 25,000 টাকা,
আরেকটা দেখেন ভাই জার্মানি মডেল খাট, জি, এটা 6 feet by 7 feet full box খাট থাকবে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
এখানে দেখেন আরেকটা লাভ বাট খাট আছে ভাই, পিক কালারের ভিতরে করা আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র মাত্র 22,000 টাকা।
লাভবার্ড খাট 22,000 টাকা,
জি, আরেকটা দেখেন এখানে সাদা পরি খাট আছে ভাই, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি, আরেকটা না লতা মডেল খাট আছে ভাই, এটা বড় লতা।
আচ্ছা আচ্ছা,
জি জি, এটা হলো 6 feet by 7 feet semi box থাকবে, যদি সেমি বক্স নেয় কেউ 20,000 টাকা, আর যদি ফুল বক্স নেয় 22,000 টাকা।
ওকে। এখানে তো প্রচুর পরিমাণে স্টক দিয়ে রাখছেন।
জি ভাই, এখানে কিন্তু আমাদের স্টকে আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, আমরা দু এক পিস না, আবার এই যে কেউ যদি চায় ড্রেসিং টেবিল নিতে অবশ্যই নিতে পারবে ভাই। এই ড্রেসিং টেবিলটির দাম হলো মাত্র মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 8,500 টাকা, 8500 টাকা।
মাত্র 8,500 টাকা। আপনার পিছনে একটা খাট দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, এখানে তো এটা আজব একটা খাট ভাই। জি জি ভাই, এটা কিন্তু স্টেকার না ভাই, না না, এটা স্টেকার না, এটা ভাই আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে আবার টাইলস ফুটাই দিছে।
আজব একটা খাট, স্টিকার না
জি ঠিক আছে, এটা হলো ভাই কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে, এমনকি টাইলসগুলো কিন্তু টিক কালার, লাল কালার বা রোজ কালার এগুলা দিয়ে কিন্তু ইনশাল্লাহ সাজাই দিছি।
টাইলস করা। আচ্ছা
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফিরিয়ে দিয়ে মাত্র 23,000 টাকা।
আচ্ছা ভাইজান, আপনার এখানে খাট ছাড়া তো প্রত্যেকটা ফার্নিচারই আছে,
অবশ্যই ভাই, আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে অবশ্যই আমাদের সাথে, এটার ভিতরে আলমারি, showcase, wardrobe, dressing table, এমনকি সোফা সব কিছু ইনশাল্লাহ আছে।
sofa.
চাইলে আসবেন, আইসা দেখে নিতে পারবেন। ফুল bedroom সেট চাইলেও ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো ভাইজান আমরা দেখতে দেখতে প্রত্যেকটা খাটের কালেকশন দেখলাম, একদম নতুন যে ডিজাইনগুলো আছে। আর আপনি তো কুরবানির অফারটা দিয়ে দিচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। আমাদের প্রবাসী ভাই যারা আপনাদের ভিডিওগুলো দেখে থাকেন সবসময়, তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
জি, প্রবাসী ভাইদের জন্যই তো আমরা সবসময় মনে করেন যে ডিসকাউন্ট দিয়ে ভিডিওগুলো করা হয়। জি জি, দেখেন প্রবাসী ভাইদের জন্য তো ডেলিভারি চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি, কোনো ধরনের টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আপনাদের বাসায় মাল পৌঁছাই দিচ্ছি, মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দেওয়ার সুযোগ সুবিধা আছে, কোনো ধরনের অ্যাডভান্স লাগে না।
আচ্ছা। তো ইনশাল্লাহ প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অনায়াসে হৃদয় লেকার ফার্নিচার থেকে আপনার মন মতো নতুন নতুন ডিজাইনের খাটগুলো চয়েস করে বেডরুম প্যাকেজ, সোফা যা যা লাগে তা কিন্তু অবশ্যই নিতে পারেন। আপনারা যদি আসতেও না পারেন, অবশ্যই ভাইদের দুইটি নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার বাসায় কিন্তু মাল নিতে পারবেন। আর তাছাড়া যদি আপনার আত্মীয় স্বজন কেউ থেকে থাকে তারা কিন্তু অবশ্যই সরাসরি শোরুমে আইসা নিতে পারবে।
জি অবশ্যই।
তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না। তো যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।